পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তো আমি ইলেকশন লড়ছি, তা বাড়িতে আসবো না, দেখা করবো না? এখানে সব ব্যাপারে রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
কংগ্রেস করেন আপনি তো
আর কংগ্রেস করলে কি তার বাড়ি যাওয়া যায় না? কে বলেছে?
কি নিয়ে আলোচনা করলেন?
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
এমনিও তো আগে
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়,
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থবাবু এসেছিল।
সে সবাই আসতে পারে, তাতে কি আছে? সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলা যাবে না। সবটাই পলিটিক্সের সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই পলিটিক্স আছে।
প্রার্থী যারা হয়েছে তারা তো আসতেই পারে ভোট চাইতে, তো কোনো অসুবিধা কিছু নেই। না, রাজনৈতিক কোনো আলোচনা করেনি। বললো দাদা দেখবেন একটু, ভোটে দাঁড়িয়েছি। আমি বললাম যে ঠিক আছে, আমার আশীর্বাদ।
দাদা হিসেবে কি আশীর্বাদ দিলেন?
আমি বললাম যে আশীর্বাদ দিলাম, তোমার জয় হোক, ব্যাস এইটুকুই বললাম, আর কিছু না।
তোমার জয় তো পার্থবাবু বলেছে।
হ্যাঁ, আমি তো একটা দল করি, আমি তো একটা দল করি এবং আমি কংগ্রেস করি এবং আমি জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্যারাকপুর লোকসভা যে আমাদের জোটের আমি কনভেনার ব্যারাকপুর লোকসভা।
রয়েছে।
ন্যাচারালি আমার তো জয় বলা ছাড়া তো বিজয়ী হোক তুমি জিতে যাও এই কথা নিশ্চয়ই আমি বলবো না। আমি তো আমার দলের প্রার্থীকে জয়ীর কথা বলবো, বিজয়ীর কথা বলবো। ন্যাচারালি আমার কাছে এসে আশীর্বাদ নিল, আমি বলবো।